যাই হোক, অনেকদিন এই চ্যানেলটাতে তো ভিডিও দেওয়া হয়নি, আর এই চ্যানেলটা সবাই যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। আর ওই চ্যানেলটাও যারা এখনও সাবস্ক্রাইব করনি nandinibabluvlog, তো তারাও এখন সাবস্ক্রাইব করে নাও, করে অনেক ভিডিও শেয়ার করা আছে, ভিডিওগুলো দেখে নাও। জেঠিমা বলছে কি রে পিয়া, তুই কত বড় হয়ে গেছিস আর তুই কত রোগা হয়ে গেছিস, তুই একটু কেমন কেমন হয়ে গেছিস, তুই কত সুন্দর ছিলি। মানে জেঠিমা সে আবার তারিফ করতে ছাড়ে না যখনই যায়, আর জেঠুও তাই, হ্যাঁ মেয়েটা কেমন হয়ে গেছে, মেয়েটা কেমন হয়ে গেছে। তোমাদের দাদাভাইকেও বলতে লাগলো যে বাবলু তুমি কেমন হয়ে গেছো, কেন বাবলু এরম হয়ে গেছিস তুই। যতই হোক বলে না সব জিনিসের ওষুধ পাওয়া যায়, কিন্তু মানে সব রোগের, সরি সব রোগের ওষুধ পাওয়া যায়, চিন্তার ওষুধ পাওয়া যায় না। সেরকমই একটা মানে বলে না যে টেনশন করলে আর কি হবে, দাদা ভাই তো অনেক চাপ, ছেলে মেয়ের মধ্যে অনেক চাপ নিলে আর কি হবে। আমিও তো তবু ঠিকঠাক আছি, দাদা ভাই একটু বেশি রোগা হয়ে গেছে। যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আশা করবো অনেক ভালো লাগবে। এবার থেকে এই চ্যানেলেও ভিডিও দেবো, একদিন ছাড়া ছাড়াই ভিডিও দেবো, এটা একদিন দেবো ওটা একদিন দেবো। ভাবলাম যে এই চ্যানেলটা অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো এই ভিডিওটাই শেয়ার করি, আমরা ব্যান্ডেলের কোথায় ছিলাম, আমাদের সাথে ব্যান্ডেলের মানুষদের কীরকম পরিচয় ছিল, কত আমাদের মানুষ ভালোবাসতো, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করবো অনেক ভালো লাগবে। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য তোমরা রেডি থাকো, এবার থেকে এতে ভিডিও আসবেই আসবে, আমি বলছি আসবে, তার মানে তো আসবে। তো সাবস্ক্রাইব।
কাপড়টা ছিল কেন?
তুমি গুড মর্নিংটা বলবে এসো একবার তাড়াতাড়ি। সুরো ভাই লজ্জায় আসছে না, আমরা সুরো ভাইদের বাড়ির এখানে এসেছি, তাড়াতাড়ি। এই যোকে কার্ড দেবো বলে এসেছি, কাল থেকে তো যাইনি। ওই যে লজ্জা পাচ্ছে, ছুটেছে সুরো ভাই। এই যে এটা আমাদের সুরো ভাইদের বাংলো, তাড়াতাড়ি। ও নিজেদের ঘর বলে ভাওটাই আলাদা দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ না
আছে।
না না বলো গুড মর্নিং বলে দাও, বাটুলের মতো বলো না, কিছু বলতে বললি গুড মর্নিং বন্ধুরা।
আর মনে মাথা নেই। Good morning.
আমরা সবাই যে ঘুরতে যাচ্ছি, সুরো ভাইকে রেখে যাচ্ছি, ওকে কাজ দিয়ে যাচ্ছি, কাজ করো, খালি ঘুরবে।
কাজ দিয়ে যাচ্ছে।
বাচ্চা ছেলে, ছোট ছেলে, ওকে কোথাও নিয়ে যায় নাকি?
নেই বলে
ছোট ছেলে হেলমেট পরতে পারে না, আর কি করবে। হেলমেটটা কিন্তু প্রচুর টান, হ্যাঁ ওর মাথায় ঢুকছে না, তোর মাথাটা এতই বড়, হেলমেটটাও তোর মাথায় ঢুকছে না।
ছোটই করা, এটা বড়ই থাক, কেন বলতো পড়তে পারতে।
আজকে আমরা তিনজনে একটা বাইকে বেরিয়েছি, আমরা যাচ্ছি একটু বেরিয়েছি, চলো কোথায় যাচ্ছি সেটা বলবো। আমরা এখন দাদপুর থানার পাশে দাঁড়িয়ে আছি। ওই দেখো আমাদের দাদপুর থানা। আমি থানায় এসে এসে না আমার একটা এমন সাহস হয়ে গেছে, আমার আর ভয় লাগে না জানো। আমি কি বললাম, আমার তিনজনে খালি ঠুকবে মাথায় মাথায়।
তুই ডান সাইড থেকে
হ্যাঁ তাহলে হবে না, তুমি ওইদিকে মুখ থাকবে, আমার এইদিকে মুখ থাকবে।
ਤੈਨੂੰ ਹੱਸਦਾ ਵੇਖ ਕੇ ਜਗ ਨੂੰ ਮੈਂ ਭੁੱਲ ਜਾਵਾਂ ਨੀ, ਦੱਸ ਦੇ ਕਿੱਦਾਂ ਗੱਲ ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਨੀ। ਉਹ ਅਬ ਤੂੰ ਛੱਡ ਦੇ ਉਹਨੂੰ ਜੋ ਹੈ ਤੇਰੇ ਨਾਲ।
সামনে তো ওটা মনে হচ্ছে গার্ডেন একটা। হ্যাঁ হ্যাঁ দেখো
হ্যাঁ।
কি গার্ডেনটার নাম জানি না, তবে এই যে সামনে দেখাচ্ছে একটা খুব সুন্দর গার্ডেন আছে। এই যে আমরা এখন দিল্লি রোডের পাশে একটা ধাবা আছে, সেই ধাবাটায় দাঁড়ালাম। ধাবাটার নাম দেখো কি, আমি উচ্চারণ করতে পারবো না, হ্যাঁ না, হেরিটেজ ধাবা। যাই হোক, ধাবাটা দেখো খুব সুন্দর। তুমি আর আমি এক কাপ চায়ে, ও কি দিয়েছে। আর ধাবাটাও ঠিক, এটা কেমন চায়ের দোকানটাও সিস্টেমটা কত সুন্দর দেখো, পুরো চায়ের কাপ দিয়ে বানিয়েছে, আর টিন দিয়ে এত সুন্দর করে ডিজাইন করেছে, পুরো চায়ের কাপ। দেখ সামনেও একটা এই যে বাস, মানে পুরো এটা না একটা ইউনিক টাইপের করেছে। দেখো ধাবাটা খুব সুন্দর লাগছে। যাই হোক, আমাদের স্যার বসে পড়েছে, আমাদের এই স্যার বড় স্যার দাঁড়িয়ে আছে। এখন এখানে দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য। আর বাড়ি থেকে বেরিয়ে ঠিকঠাক ভাবে ইন্ট্রোটা দিতে পারিনি, বাড়িতে দেওয়াই হয়নি। ভেবেছিলাম যে কালকের ব্লগটার সাথে আজকের ব্লগটা আমি শেয়ার করে দেবো, কিন্তু দাদা ভাই বললো যে না, এই ব্লগটা আলাদাভাবে শেয়ার করো। যাই হোক, আমরা একটু কাজে বেরিয়েছি দরকারে, যে যার কাজে সে তার ব্যস্তই আছে বস, আর আমরাও আমাদের কাজ বাজ নিয়ে একটু চিন্তায় আছি। তো গিয়েছিলাম অন্য একদিকে, তো আবার ওখান থেকে মানে কাজ মেটেনি আমাদের, তো আমরা আবার এইদিকে চলে এসেছি, দিল্লি রোডের এদিকে আছি এখন। তো যাবো আমরা অনেকটাই দূর, তো এখানে একটু চা খেতে নামলাম। তো ভাবলাম যে তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা হয়তো বুঝতে পারবে না যে সকালবেলায় কোনো ইন্ট্রো দিল না, দিদি কোথায় যাচ্ছে, নন্দিনী কিছুই জানালো না। তাই ভাবলাম এইখানটা একটু দাঁড়ালাম, তো একটু ইন্ট্রোটা দিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভালো আছো তো সবাই? আমরা ভালোই আছি, ভালো আছি, টেনশনে আছি, টেনশন মুক্তি হয়ে যাবো খুব তাড়াতাড়ি। যাই হোক, তো চলো এখন এখানে চা খাই, চা খেয়ে একটু রেস্ট করি। মানে আমি দাঁড়ালাম, বিশেষ করে আমার জন্য দাঁড়ালাম, বিশেষ করে আমার জন্য দাঁড়ানো হলো। এই যে বাইকটাই যাচ্ছিলাম আমরা তিনজনে, তো আমার একটু অসুবিধা হচ্ছিল, পাটা খুব মানে কষ্ট হচ্ছিল, মানে রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছিলো, পুরো অবশ হয়ে যাচ্ছিলো, এমনভাবে বসাটা হয়ে গেছিলো। তাই বললাম যে একটু দাঁড়াও না, দাঁড়িয়ে তারপরে একটু যাবো। তো বললো ঠিক আছে, চলো একটা চায়ের দোকানে দাঁড়াও, তো সেখানে গিয়ে দাঁড়াচ্ছি। তো যাই হোক, ধাবাটা খুব ভালো লাগলো, চলো আবার পরে শেয়ার করছি। এই কাপের সিস্টেমগুলো আবার একটু অন্য অন্য দিয়েছে। হ্যাঁ, যত রকম জায়গা তত রকমের জিনিস।
বাহ, এই
হেই নাড়িয়ে দিলি পড়ে গেল তো।
হ্যাঁ হ্যালো,
ছি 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 ছি। যাই হোক, চায়ের ভাঁড়টা দেখো, আমার তো খুব ভালো লাগছে দেখতে, কত সুন্দর দেখো।
ফোন করেছিলে? ফোন করেছিলে?
যত রকম মানে জায়গায় যাচ্ছি তত রকমের খালি জিনিস দেখতে পাচ্ছি। ওখানে ছিল এর আগেও সেই যে ভাঁড়গুলো আমরা চা খেয়েছি, কিন্তু আজকে এটা একটা ইউনিক টাইপের, বাস দেখতে খুব সুন্দর লাগছে।
এই এক জায়গায় দাঁড়িয়ে একটু চা খাবো। চায়ের কাপটাতে খুব ভালো ডিজাইন করেছে, এখন চাটা খেয়ে দেখতে হবে কেমন টেস্ট করেছে। ক টাকা করে নিল রে? 5 টাকা। তাহলে খারাপ। ক টাকা? 10 টাকা।
ওই দিক থেকে অন্ধকার লাগছে
মিষ্টি একটু বেশি।
বেশি।
ঠিক আছে, 10 টাকা ঠিকঠাক। কারণ এই কাপের ডিজাইনের জন্য 2 টাকা যাবে আর 8 টাকা চাই।
অন্য অন্য জায়গায় তো তুমি 20 টাকার চা খেয়েছো, 20 টাকার চা খেয়ে সেটা বেশি ভালো লেগেছে না 10 টাকার চাটা তোমার ভালো লাগছে?
না ঠিক আছে, কাপটা একটু বড় হলে ভালো হতো, খিদে পেয়েছিল, একটু পেট ভরে যেত।
ঠিক আছে, এখন তো তোমার ধরতে গেলে লাঞ্চের টাইম, তুমি চা খাচ্ছ।
ভালো হয়েছে, একটু মিষ্টি হয়েছে।
ঠিক আছে, মিষ্টি, খুব মিষ্টি
না না
সত্যি। কাপটা একটা ইউনিক টাইপের না, ভালো লাগছে।
है मेरे पीछे, पर ये दीवाना है तेरे पीछे। सर ये झुकने ना दूं दुनिया के आगे, पर तेरी पायल देखूं करके सर नीचे।
এই সেই তোমার সেই ধাবা, যেই ধাবা তুমি রাস্তা দিয়ে যাও আর দেখো আবার আসো। অনেকদিন পর কিন্তু ঘোড়া দেখলাম। ও হেভি যাচ্ছে দেখো। তোমার একটা ঘোড়া কিনে দেবো, হ্যাঁ? তুমি এরকম ঘোড়াটাকে চালাবে আর আমি তোমার পেছনে বসবো, হ্যাঁ? সেই দীঘাতে দেখেছিলাম ঘোড়া, আর এই আজকে দেখলাম। সেই দিনে কিন্তু এই ব্রিজটা খোলা ছিল বলো, এটা আবারও কাজ চলছে। কবে থেকে দেখছি এই ব্রিজটা ঠিক হচ্ছে না। প্রায় আমরা যখন ব্যান্ডেলে থাকি তখন থেকে এখানের কাজ শুরু হয়েছে, এখনো কাজ শেষ হয়নি। যাই হোক, সেতুটা দুর্বল সেতু, এখানে 3 টনের গাড়ির বেশি যাওয়া যায় না। ওটা নতুন করে হচ্ছে, হয়ে গেলে ভালোই হবে। অনেক বড় করেই হচ্ছে, এটা থেকে এটা ভালো। কিন্তু সেদিনকে খোলা ছিল, আমরা এসেছিলাম। যাই হোক, আমরা কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এর আগেও অনেক ব্লগে শেয়ার করেছি, আমরা নিজেরা বলছি না, তোমরা গেস করো আর কমেন্ট করো আমরা এখন কোথায় যাচ্ছি। এখন মূলো শীতের বাজারে তো যেখানেই যাবি মূলোই দিচ্ছে। যাই হোক, আমরা লাঞ্চ করতে চলে এসেছি, এটা যেমন তেমন একটা রেস্টুরেন্টে এসেছি। তো এখানে আমরা সবজি ভাত নিয়ে নিয়েছি, দুপুর হয়ে গেছে, তো খেতে তো কিছু হবে, খালি পেটে তো আর বং বং করে ঘোরা যায় না। তো সবজির তরকারি দিয়েছে, এই যে দেখো সবজির থালিটা কিন্তু দারুণ সাজিয়েছে, কি কি আছে বলি না। এ বাবা, তুই আমার থেকে তুলে খাচ্ছিস কেন? কি ছেঁচড়া গো, তোর দেয়নি? তো দেখো এখানে আলু ভাজা দিয়েছে, এটা মনে হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা শুক্তো, এই যে শুক্তো, আর এটা ডাল আছে, এখানে একটু আলু মাখা আছে, মূলো দিয়েছে আর লেবু দিয়েছে। খেয়ে টেস্ট করে বল কেমন খাবারটা। এই হোটেলের খাবার ভালো, এর আগেও আমরা একবার খেয়েছিলাম, বল। খেয়েছিলাম, মনে কর।
দাদা ভাইয়ের মন খারাপ হয়ে গেছে, মুড অফ পুরো। ঠিক আছে খা, চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। কোথায় এসেছো? এই কোথায় এসেছিস? তো আমরা কোথায় এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা আগে যেখানে থাকতাম, যে বিল্ডিংটা, যখন আমরা পালিয়ে এসেছিলাম না, লুকিয়ে যখন ছিলাম, তখন আমরা কোথায় ছিলাম? এই যে এই রুমটার মধ্যে ছিলাম। তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করি, তোমাদেরও তো দেখা দরকার বলো। তো এখানে একটা জেঠিমা আছে, নিচে একটা কাকিমা আছে। তো এদিকে এলাম যেহেতু, ওই জন্য ভাবলাম যে ওনাদের সাথে একটু দেখা করে যে অনেকদিন দেখা হয়নি। চলো রিয়াকশনটা কি জেঠিমার সেটাই দেখি, তারপরে তোমাদেরকে আমাদের রুমটা দেখাবো। মনে হচ্ছে আবার এখানে আসতে হবে। কেমন
বাবা চেহারাটা কি হয়েছে?
ভালো?
হ্যাঁ, কেন এখনো, কেন
হ্যাঁ
এখনো কেন ইয়ে পড়ে রয়েছে?
ওর করোনা হয়েছে।
ভয়ে। ভালো আছো?
এই যে এখানে মুনু বাচ্চা হয়েছে। এই মুনু,
এগুলো নিয়ে যাবি বাবাই?
বাবানটা কোথায়?
হ্যাঁ
নিয়ে যাবো।
এই যে এখানে একটা, এখানে দুটো।
বস বস বাবাই বস।
এই
বস। এই যে এটা হচ্ছে আমাদের সেই জেঠিমা, যে জেঠিমার এত গল্প করতাম যে আমরা যেখানে থাকতাম সেখানে আমাদের অনেক লোক আছে, আমাদের অনেক আত্মীয়তা।
কে কে?
এই যে একজন নিচে একজন আছে।
একজন আসছে দোতলায়
আচ্ছা
এই হচ্ছে আমাদের জেঠিমা।
কেমন আছো আগে বলো?
ভালো আগের থেকে অনেক অনেক ভালো আছে।
ভালো, অনেক। চলো জেঠিমা বসো তাহলে, আমরা আসি। টাটা করে দিচ্ছি, আবার যখন আসবো আবার আসবো। অনেক, হ্যাঁ অনেকদিন পর কিন্তু দেখা হলো জেঠিমার সাথে, ভালোই লাগলো।
এদিকে থাকলে ভালো হতো। হ্যাঁ
আশীর্বাদ করুন যেন ভালোই থাকি আমরা।
হ্যাঁ, সে ভালো হবি বাবা, ভালো থাক।
এই যে এই বিল্ডিংটায় আমরা তিনতলায় থাকতাম, এটা হচ্ছে দোতলা বিল্ডিং।
ও।
ভালোই ছিল বিল্ডিংটা, খুব একটা খারাপ ছিল না। যাই হোক, সামনেই একটা পুকুর ছিল, বেশ ভালো পচা পুকুর, কিন্তু মাছের গাদা পুকুরটা। আমি খালি ওই ছাদ থেকে, ওই ছাদ থেকে এই ছাদটার ওপরে উঠে আমি খালি এখানেই দেখতাম, মাছ দেখতাম। প্রত্যেকদিন বিকাল হলেই আমার ডিউটি ছিল ওই ছাদের ওপরে আড্ডা দেওয়া। বাকি ভালোই ছিলাম 3টে মাস আমরা এখানটায়, খুব একটা খারাপ ছিল।
Good morning. সূর্যি মামাটা পুরো একদম আমার মাথার উপরে আর চোখের সামনে, মানে আমাকে তাকাতেই দিচ্ছে না, তোমাদের সাথে কথা বলতে দেবে না মনে হচ্ছে, হিংসা করছে, হিংসা। যাই হোক, কেমন আছো সবাই? আশা করবো অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো প্যান্ডেল থেকে আসার পরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই ভাবলাম যে সকালবেলা একটুখানি তোমাদের সাথে আড্ডা দিয়ে দিই আর তোমাদের সাথে একটু গল্প করি, কিছু কথা শেয়ার করি, না হয়তো তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, একটু তো বুঝতে পেরেছো, এরম তো নয় একদমই বুঝতে পারোনি।
তো ওখানে আমরা থাকতাম। তো আমরা কোথায় ছিলাম ব্যান্ডেলের সাথে তোমাদেরকে দেখালাম। তো প্রপার জায়গাটা বলছি না, পুরো ব্যান্ডেল সেটাই তোমাদের বলছি। আর ওই জেঠিমা আমাদের তো এত ভালোবাসতো কি বলবো, তাও তো দুটো জেঠিমাকে তোমাদের দেখানো হয়নি, একজনকে কাকিমা বলি আর একজনকে জেঠিমা বলি। তো তাদের বাড়ি আর যাওয়া হয়নি, এমনি আমরা একটু তাড়াহুড়োই ছিলাম আর একটু কাজের জন্য গিয়েছিলাম, সেখান থেকে কি অনেকদিন দেখা করা হয়নি বলে তাই জেঠিমার সাথে দেখা করতে চলে গেলাম। তো যাই হোক, আমার জেঠিমাকে তোমাদের কেমন লাগলো? তো আরো গিয়েছিলাম ওখানে, আমরা তোমাদের বলছিলাম না যে আমরা একটু মানে ঘর দেখছি, তো ওই বিল্ডিংটা ফাঁকা আছে কি আরো দেখতে গিয়েছিলাম। যে ঘরটা আগে আমরা ছিলাম, আমাদের ব্লগের জন্য তো ওই ঘরটা পারফেক্ট ছিল। ছাদ টাদ মানে নানান নানান জিনিস আমরা ওখানে পেতাম, ওপরে ছাদ নিচে ছাদ, মানে ব্লগ করার জন্য না ওই জায়গাটা আমার দারুণ হতো। তাই দাদাভাইকে বললাম যে চলো ওই বাড়িটা একবার দেখে আসি। বাড়িটার নাম সাতটা বাড়ি ছিল, যাই হোক তো খুব মানে ভালো, বাট একটু প্রবলেম আছে, তো সেটা নিয়ে তো টেনশন করে লাভ নেই। অনেক বাড়িটার মধ্যে একটু প্রবলেম আছে, অনেক সময় আমাদের বলছে যে আর যেও নয় বাড়িতে, কিন্তু তবু আমরা দেখতে গেলাম যে এখন এক মাসের জন্য ওই বাড়িটায় ঢুকে যায়, তারপরে দেখা যাবে। তো জেঠিমার কাছে গেলাম, অনেক গল্প করলাম জেঠিমার সাথে। জেঠিমা বলছে আর আসিস না পিয়া, ওখানে আমার নাম কি ছিল জানো? পিয়া নাম ছিল আমার, তো আমাকে সবাই প্রিয়া বলে ডাকতো, তো আমাকে সবাই ওই নামেই ডাকতো। মানে আর যে বোনটা ছিল ওখানে, যে বোনটা, ওর সাথেও তোমাদের দেখা করানো হলো না, ভাইয়ের সাথে তো দেখা হলো। তো নেক্সট টাইম যেদিন যাবো অবশ্যই দেখা করবো। বোন একটু কাজে ছিল, মানে বোনও এক জায়গায় একটু কাজ করে সেখানে চলে গিয়েছিল, যার জন্য দেখাতে পারলাম না। অনেকদিন ধরেই তোমরা সবাই কমেন্ট করছো, একটা বোনের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, এই ডিসেম্বরের 25 তারিখ এলে এক বছর পুরো হয়ে যাবে যে বোনের সাথে সেই বানিয়েছিলাম ভিডিও। তো বোন তো খুব একটা ফ্রি থাকে না, ভাইও ফ্রি থাকে না, দুজনই কাজ করে, ওই জন্য ব্যান্ডেল শহর মানে বুঝতেই পারছো, ওখানে বসে খাওয়ার মতন আর জায়গা নেই, সবাইকে কিছু না কিছু মেহনত করতেই হবে। তাই জন্য বোনের কাছে যাওয়াই হয় না খুব একটা, আমাদেরও ব্যস্ত থাকি আমরাও, আমাদেরও সময় দেওয়া হয় না। অনেকবার ওরা আমাদেরকে যেতে বলেছে, কিন্তু আমরা এই যে ভিডিও টিডিও করি, তোমরা হয়তো বলবে যে ওর কাছে গিয়েও তো তোমরা ভিডিও করতে পারবে, নিশ্চয়ই ওর কাছে গিয়েও করতে পারবো, কিন্তু আছে একটা, এখান থেকে ওখানে যাওয়া হয় না। যখন আমরা যাবো বলি হয়তো ভাইয়ের ছুটি থাকে না, এবার ভাই যদি না থাকে সেখানে গিয়ে ভালো লাগবে বলো, আমার হয়তো বোনের সাথে আমার জমে যায়, কিন্তু দাদা ভাই কি করবে, তাই জন্য যাওয়া হয় না। তো ভিডিও বানাতে বলেছিল, ওদের love story শেয়ার করতে বলেছিল, তো ওরাও বলেছিল দিদি হ্যাঁ আসবে, আমরা একদিন শেয়ার করবো, অবশ্যই করবো। বোনকেও বলেছিলাম তুমি একটা চ্যানেল খুলে নাও না, নিয়ে ভিডিও টিডিও করো না, তো সময় হয় না সবার, তো আর সব জিনিসটা নয়। আমরা যেমন আমি ভিডিও করছি, কিন্তু এডিটটা তো আমি করতে পারি না, দাদা ভাই করে দেবে, আমি শিখিয়ে দিয়েছে, কিন্তু আমারও সময় হয়ে ওঠে না, সময় থাকলেও মন লাগে না, সারাদিন ভিডিও করে আর ভালো লাগে না। ঠিক আছে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।